চলো একটু চলো, একটু চলো।
পিকআপ ভ্যানের সঙ্গে যাত্রী বোঝাই টোটোর সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বর্ধমানের মির্জাপুর ডাঙ্গাপাড়া এলাকায়। টোটোতে থাকা এক মহিলা সহ দুজন গুরুতর জখম হন, আর তাকে ঘিরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় মানুষজন পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান। পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। স্থানীয় মানুষজনের অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচণ্ড গতিতে যানবাহনের যাতায়াত। কোনো রকম যানবাহনের গতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ প্রশাসন। একাধিকবার ইতিপূর্বে এই রাস্তায় দুর্ঘটনা ঘটেছে, তারপরেও যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য সেভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আজও ফের পিকআপ ভ্যানের সঙ্গে একটি টোটোর সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। দুজনকে অত্যন্ত গুরুতর জখম অবস্থায় স্থানীয় মানুষজন এবং পুলিশের উপস্থিতিতে নিয়ে যাওয়া হয় BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য। আর এই ঘটনার পরই ক্ষুব্ধ মানুষজন পথ অবরোধ শুরু করেন। বর্ধমানের মির্জাপুর ডাঙ্গাপাড়া এলাকায় পথ অবরোধের জেরে উভয় দিকেই থমকে যায় যানবাহন চলাচল। যাত্রী বোঝাই বাস সহ অন্যান্য যানবাহন থমকে যায় দুদিকে। পুলিশকে ঘিরে চলে তুমুল বিক্ষোভ। প্রায় ঘন্টা দুয়েক ধরে অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। স্থানীয় মানুষজনের দাবি, অবিলম্বে এই রাস্তার উপরে স্পিড ব্রেকার তৈরি করতে হবে। যেভাবে যানবাহনের গতিবেগ রয়েছে, সেই গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে দাবিতে সরব হন এলাকার বাসিন্দারা। পুরুষ মহিলা নির্বিশেষে এলাকার মানুষজন পথ অবরোধকে ঘিরে সামিল হন স্পিড ব্রেকার তৈরির দাবিতে। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ মুক্ত হয় রাস্তা। ধীরে ধীরে স্বাভাবিক হয় যানবাহন চলাচল। দুর্ঘটনাস্থল থেকে গাড়িগুলিকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালায় পুলিশ। স্পিড ব্রেকার তৈরির আশ্বাস দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। তারপরই অবরোধ মুক্ত হয় রাস্তা।
আপনারা বললেন সব করতে পারবেন।
বাইক আছে নাকি দেখি, আমার বাইকটা রিপোর্টার হাজির তো।
হয়েছে কি, সামনে একটা ইয়ে ডবল গাড়ি টেনে যাচ্ছিল, একটা গাড়ি খারাপ হয়েছিল, তা কোনো রকম সামনে একটা বাইকওয়ালা পড়ে যায়, তার সামনে বাইকওয়ালাকে বাঁচাতে গিয়ে টোটোওয়ালা কী করে তখন সিজাতে মেরে দেয়, আচমকা ব্রেকটা মেরে দেয়, তার ফলে টোটোওয়ালাটা সামনে মেরে দেয়।
টোটো কজন আহত হয়েছে?
প্লাস ক্ষয়ক্ষতি হয়েছে। টোটো ড্রাইভার প্লাস টোটোর চালক এসছে, পুলিশের গাড়িতে আমরা তুলে দিয়েছি দুজনে কি ব্যক্তি এখন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে।
আমি আসছিলাম BARDHAMAN থেকে কৃষ্ণনগর যাচ্ছিলাম। আসার পথে আর যাবার পথে এই বর্ধমান মুখে একটা মোটর ভ্যানে কাঠ নিয়ে যাচ্ছিলো। কাঠ আহ, পড়ে যাওয়ার পর একটা বাইক পড়ে যায়। বাইকওয়ালাকে আমি তুলতে গিয়ে আমার দাঁড় করানো গাড়ি অবস্থায় আমাকে পেছনে টোটোওয়ালা এসে মেরে দেয়। পেছনে এসে মেরেছে আমার টোটো আমার পেছনে ছিল, এটা তো বলতে পারবো না, একটা মহিলা ছিল ওর মধ্যে।
টোটো কোন আপনার?
আমি তো যে টোটোওয়ালাকে তুললাম, হালকা ফুলকা লেগেছে, দোষ নাই।
আচ্ছা কা-
এর মধ্যে যদি পাবলিক আবার কিছু বলে তো বলে আরও তো দু তিনজন দাদা ছিল এখানে, সবাই ছিল, আরও আশেপাশে বাড়ির লোক ছিল, সবাই তো দেখছে যে কার।
আচ্ছা।